আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার বিজ্ঞান এই সাবজেক্টে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম থাকবে এবং সুপার সাজেশনটি আমরা আজকে এই ভিডিওতে দেখব। যে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বিজ্ঞান তোমাদের সময় হচ্ছে তিন ঘন্টা। প্রথমে তোমাদের সৃজনশীল থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, আর পূর্ণমান থাকবে সত্তর, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পূর্ণমান তিরিশ। এই হচ্ছে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। এই যে তোমাদের সৃজনশীল প্রশ্নটি কি কি থাকবে, এখানে দেখো তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে যা প্রশ্ন থাকবে তোমাদের সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে হবে। যেমন পরাগায়ন কি, সম্পূর্ণ ফুল বলতে কি বুঝো, চিত্রে ও কিভাবে ডিমাণু তৈরি করে ব্যাখ্যা করো, যে পরাগায়নের ক্ষেত্রে এম ও এন এর ভূমিকা বিশ্লেষণ করো। আর তারপর তোমাদের একটি যে এটা কম টেবিল দেওয়া থাকতে পারে, যে রেচনতন্ত্র কি, খাটো উদ্ভিদে জিব্বেরালের যে প্রয়োগ কি ঘটে ব্যাখ্যা করো। আর ওজন প্রজনন বলতে যে কাকে বলে, হরমোন কাকে বলে, নাইট্রোজেন যুক্ত তরল পরিত্যাগকারী অঙ্গটিকে প্রধান রেচন অঙ্গ বলা হয় কেন, উদ্ভিদের চিত্রটির গঠন বর্ণনা করো, উদ্দীপকের কোষের গঠনটি অন্য কোষের গঠন অপেক্ষা ভিন্নতর যুক্তিসহ মতামত দাও। আর তারপর তোমাদের আমরা দেখে নেব যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পুষ্প মজুরি বলতে কি বোঝায়, নাইট্রোজেনযুক্ত তরল পরিত্যাগকারী অঙ্গটিকে প্রধান রেচন অঙ্গ বলা হয় কেন, টপিক চলন বলতে কি বোঝায়, পানি পরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো, লাইম ওয়াটার বলতে কি বোঝায়, দহন বিক্রিয়া বলতে কি বোঝায়, ফাইভ এম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়, অ্যাসিডের সাথে ধাতু মেশালে কি ঘটে ব্যাখ্যা করো, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যাখ্যা করো, একটি লাঠিকে কাঁধ তরে যে পানিতে নিমজ্জিত করলে বাঁকা দেখা যায় কেন। আর তারপর দেখবো যে তোমাদের এই সংক্ষিপ্ত দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এই সুপার সাজেশন দেখবো। এখান থেকে তোমার বেশ কতগুলো তোমাদের যে প্রশ্ন আমরা দেখবো, চলো দেখে নেই। যে উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ যে ধরনের কোষ বিভাজন হয় সে কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করা। মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট আপত্য নিউক্লিয়াসের মধ্যে পার্থক্য লেখ। যে ক্রোমোজোম ও ক্রোমাটিড এর পার্থক্য কি, জীবে মায়োসিস কোষ বিভাজন ফলে কি ঘটে, যে মিয়োসিস কোষ বিভাজন কি ব্যাখ্যা করো, মিয়োসিস কোথায় ঘটে, জীবের ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজন গুরুত্বপূর্ণ কেন, মাইটোসিস বিভাজন যে কোথায় ঘটে, কোন কোন কোষের মাইটোসিস বিভাজন ঘটে না, মেটাফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখ, টেলোফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখ, কোষ প্রাচীর কিভাবে গঠিত হয়, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে দুটি পার্থক্য লেখ, মাইটোসিস কোষ বিভাজনের ধাপ কতটি ও কি কি।
কোষ বিভাজন কি বুঝিয়ে লেখো। যে কোষ বিভাজন কত প্রকার ও কি কি। যে প্রফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আকর্ষণ তন্ত্র সম্পর্কে ধারণা দাও। তারপর দেখবো যে তোমাদের এই যে প্রশ্নগুলো আমরা দেখেছি সেখানের এই প্রশ্নগুলোর উত্তরগুলো হচ্ছে এটি, যে উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ যে ধরনের কোষ বিভাজন হয় সে কোষ বিভাজনের দুটি উল্লেখ যে করো। যে উত্তর হচ্ছে এক, যে এ প্রক্রিয়ায় মাতৃকোষ নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। আর দুই নম্বর উত্তর হচ্ছে এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের যে সংখ্যা ও এবং আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই থাকে। মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট আপত্য নিউক্লিয়াসগুলোর মধ্যে পার্থক্য লেখ। এটার উত্তর হচ্ছে মাইটোসিস ও মিয়োসিস। এখানে দুটি তোমাদের উত্তর দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে সবগুলো উত্তর দেখে নিতে পারো। জীবের মায়োসিস কোষ বিভাজনের ফলে কি ঘটে? যে মায়োসিস কোষ বিভাজনের ফলে জনন কোষ ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষ ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, ফলে যে ব্রণ বা জাইটোগ্রেড ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। এখানে তোমরা যে প্রত্যেকটি প্রশ্নের এখানে উত্তর দেওয়া উত্তর সহ দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সুপার সাজেশন এবং নমুনা প্রশ্ন উত্তর সহ নিতে চাইলে আমাদের ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে তোমরা জয়েন হয়ে নিতে পারো। সেখানে তোমাদের এই প্রত্যেকটি ছবি দেওয়া আছে এবং সুপার সাজেশন যদি চাও তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে আমরা সরাসরি তোমাদের সরাসরি রিপ্লাই দেওয়া হবে, সেখান থেকে তোমরা নিতে পারো। যে একশো টাকায়, মাত্র একশো টাকায় তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার যে নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন পেতে চাইলে আমাদের ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে তোমরা মেসেজ করতে পারো। ধন্যবাদ। ধন্যবাদ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এই আজকের ভিডিওতে তোমাদের বিজ্ঞান যে তোমাদের বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নটি কিভাবে আসবে এবং যে তোমাদের কতগুলো সুপার সাজেশন আমরা দেখে নিলাম, যে এখান থেকে পড়লে আশা করি তোমাদের যে কমন উপযোগী এই সাজেশনটি। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমাদের এই বৃত্তি পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।